বন্ধুরা, আজকের ঘটনাটি শোনার পর আপনাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, ভয় করতে শুরু করবেন শিক্ষা ব্যবস্থাকে নিয়ে। শুধু তাই নয়, বিচার করতে ভুলে যাবেন আপনারা। মানুষের উপর থেকে বিশ্বাস উঠে যাবে এই ঘটনাটি শোনার পর। আর এটা কোনো বানানো ঘটনা নয়, একদম সত্যিকারের ঘটনা, যা সেই গ্রামের প্রত্যেকটি মানুষের মনের ভিতকে পর্যন্ত নাড়িয়ে দিয়েছিল। তবে যে সকল গার্জেনদের কন্যা সন্তান রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের ফুলের মতো কন্যা সন্তানকে সুরক্ষিত রাখবেন। তাই চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। বিহারের আরারিয়া জেলায় ঘটে যাওয়া এমন একটি মর্মান্তিক ঘটনা রয়েছে যেটা শুনে আপনাদের রোম রোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। আর এই আরারিয়া জেলার অন্তর্গত মহলগাঁও গ্রামে একটি স্কুল রয়েছে। এই স্কুলের আশেপাশে সমস্ত গ্রাম থেকে সকল বাচ্চারা যেত পড়াশোনা করতে। আর এই স্কুলের মধ্যেই মর্মান্তিক ঘটনা ঘটে যায়। দু হাজার একুশ সালের জুন মাসের উনত্রিশ তারিখে সকাল দশটা নাগাদ করে এই স্কুলের প্রিন্সিপাল তারই এক স্টুডেন্টের বাড়িতে কল করে। তখন সেই স্টুডেন্টের বাবা কল রিসিভ করে, প্রিন্সিপাল কথা বলে, স্কুলের মধ্যে এক বিশেষ প্রজেক্টের কাজ রয়েছে, তাই আপনার মেয়েকে এখনই স্কুলে পাঠিয়ে দিন। তো বন্ধুরা, স্কুল থেকে স্যার হোক বা ম্যাডাম, গার্জেনকে কল করা মানে তেমন কোনো ব্যাপার নয়। স্কুলের কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকাকালীন প্রত্যেকটা স্যার বা ম্যাডাম তাদের বাড়ির লোককে কল করে আর স্কুলের জরুরি কাজের জন্য আসতে বলে। এবারেও ঠিক তাই করে স্কুলের প্রিন্সিপাল। যে স্টুডেন্ট বা ছাত্রীকে কল করে ডাক করিয়েছিল তার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। প্রিন্সিপালের সমস্ত কথা মেয়েটার বাবা মেয়েটাকে জানায়। তারপর মেয়েটা একলাই বেরিয়ে পড়ে স্কুলের উদ্দেশ্যে। মেয়েটার সঙ্গে কেউ ছিল না। মেয়েটার বাড়ি থেকে স্কুলটা বেশ কিছুটা দূরত্বে ছিল, যেটা সে রোজই পার করে নিত পায়ে হেঁটে। মেয়েটা যখন স্কুলের বাইরে এসে পৌঁছায় তখন সে পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ সে সেখানে গিয়ে দেখে স্কুলে একটাও স্টুডেন্ট ছিল না, পুরো ফাঁকা। এমনকি একটাও শিক্ষক বা শিক্ষিকাকেও মেয়েটি দেখতে পায় না। শুধু সেই স্কুলের প্রিন্সিপালকে দেখতে পায়, যে তার বাবাকে কল করেছিল। এরপর মেয়েটি কিছু বুঝে ওঠার আগেই সেই প্রিন্সিপাল মেয়েটির হাত ধরে টেনে নিয়ে যায় স্কুলের একটি কামরায়। তারপর সেই কামরার দরজা বন্ধ করে দিয়ে চোদ্দ বছর মেয়েটির সঙ্গে স্কুলের প্রিন্সিপাল দুষ্কর্ম করতে শুরু করে দেয়। বাচ্চা মেয়েটি কিছু বুঝতে পারছিল না যে তার স্কুলের প্রিন্সিপাল তার সঙ্গে কি করতে চাইছে। প্রিন্সিপাল তাকে নোংরাভাবে স্পর্শ করছিল, নোংরা নোংরা কথা বলছিল। ঠিক সেই মুহূর্তে সেই নোংরা ঘটনাটিকে একটি ছেলে দেখতে পেয়ে যায়। এই ছেলেটি আর কেউ নয়, সেই মেয়েটির আশেপাশে প্রতিবেশী ছিল। মেয়েটিকে একলা একলা রাস্তা দিয়ে যেতে দেখে ছেলেটি তার পিছু নিয়েছিল। এবারে বুঝতে পারছেন তো বন্ধুরা, হয়তো উপরওয়ালাই ছেলেটিকে সেই মুহূর্তে তার পিছু নিতে বাধ্য করেছিল, যার ফলে মেয়েটির সঙ্গে হওয়া অন্যায় দেখেই ছেলেটি বুঝতে পেরেছিল যে তার গ্রামের মেয়েটির সঙ্গে প্রিন্সিপাল নোংরা কাজ করছে, যার কারণে সে ঠিক সেই মুহূর্তেই চিৎকার করে আশেপাশের লোক জড়ো করে সেই স্থানে, যার ফলে এই ঘটনা গোটা গ্রামে ছড়িয়ে পড়ে। প্রত্যেকের মধ্যে একটাই কথা হতে থাকে যে এই লোকটি শিক্ষক হোক আর নাই হোক, এই নোংরা অপরাধের জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া দরকার। কারণ প্রিন্সিপাল যে মেয়েটার সঙ্গে নোংরা কাজ করার জন্য মেতে উঠেছিল সে ছিল কেবলমাত্র চোদ্দ বছরের।
ধীরে ধীরে এই ঘটনাটি পুলিশ স্টেশনে পৌঁছে যায়। তারপর এই পুলিশ স্টেশনের ইনচার্জ সেই প্রিন্সিপালকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। এরপর বাচ্চা মেয়েটিকে ডক্টরের হেফাজতে নিয়ে চিকিৎসা করায়। তারপরে মেয়েটির যে রিপোর্ট বেরিয়ে আসে সেটি দেখে সেখানে উপস্থিত প্রত্যেকের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। কারণ চোদ্দ বছরের যে মেয়েটা ছিল, যার সঙ্গে প্রিন্সিপাল নোংরা কাজ করেছিল, সেই মেয়েটি আগে থেকেই দুই মাসের প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। এটি জানার পর কারুর বুঝতে বাকি ছিল না যে মেয়েটির সঙ্গে এর আগেও এই দুষ্কর্ম হয়েছিল। এরপর থানার ইনচার্জ খুবই ভালোভাবে মিষ্টি সুরে কথাবার্তা বলে মেয়েটির সঙ্গে। প্রথমে বন্ধুত্ব করে, তারপর ধীরে ধীরে মেয়েটির থেকে আগের সমস্ত ঘটনা বয়ান হিসাবে জিজ্ঞাসা করতে থাকে। মেয়েটি উত্তরে যা জবাব দেয় সেটা শুনে সেখানে উপস্থিত প্রত্যেকেরই বুক কেঁপে ওঠে। ঘটনাটি ঠিক এই রকম ঘটেছিল। তিন মাস আগে ওই স্কুলের প্রিন্সিপাল মেয়েটিকে ছুটির পর আলাদা করে তার কামরায় ডাক করায়। তারপর সকল ছাত্রছাত্রী এবং বাকি শিক্ষক শিক্ষিকা চলে যাওয়ার পর মেয়েটিকে সেই একই কামরাতেই নিয়ে গিয়ে তার সঙ্গে দুষ্কর্ম করতে থাকে, জোর জবরদস্তি করতে থাকে। শুধু তাই নয়, তাদের এই দুষ্কর্মের একটা ভিডিও রেকর্ড করে নেয়। যার পর সেই প্রিন্সিপাল ওই রেকর্ড করা ভিডিওটি দেখিয়ে ব্ল্যাকমেল করতে থাকে যে যদি এই ঘটনার সম্পর্কে সে কাউকে বলে তাহলে এই ভিডিও সকলের কাছে ভাইরাল করে দেবে, সকলের সামনে তার ইজ্জত নষ্ট করে দেবে, সে আর জীবনে কখনো কাউকে মুখ দেখাতে পারবে না। যার ফলে এই সকল ঘটনা সম্পর্কে শোনার পর তার বাড়ির লোক তাকে একেবারে মেরে ফেলবে, গ্রাম থেকে বের করে দেবে ইত্যাদি এইসব বলে তার মুখ বন্ধ করে দেয়। এই ঘটনার পর মেয়েটির সঙ্গে আবারও বহুবার প্রিন্সিপাল এই নোংরা দুষ্কর্ম করেছিল, কিন্তু মেয়েটি তার পরিবারের সামনে ভয়ে এবং নিজের সম্মানের ভয়ে কাউকে কিছু বলতে পারছিল না, কারুর সামনে মুখ খুলতে পারছিল না, তার নিজের কষ্ট নিজের মনের মধ্যে চেপে রেখে দেয়। এই সমস্ত ঘটনা শোনার পর সেই থানার ইনচার্জ প্রিন্সিপালকে গ্রেপ্তার করে এবং তাকে কোর্টে তোলা হয়। তারপর প্রিন্সিপালের উপরে মামলা চলে এবং কঠোর শাস্তি হয়। সবথেকে বড় কথা এটাই যে স্কুলের মধ্যে ছোট ছোট শিশুদেরকে শিক্ষা দেওয়া হয় সামাজিক এবং সচেতনতা নিয়ে, এছাড়াও নানান বিষয় নিয়ে। সেখানে যদি এই রকমের দুষ্কর্ম ঘটে, এই নোংরা কিছু হীন মানসিকতা মানুষের জন্য, তাহলে ছোট ছোট বাচ্চারা আর কোথায় যাবে শিক্ষা লাভের জন্য? আপনাদের এই বিষয়ে কি মন্তব্য রয়েছে নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনার বাড়িতেও এই রকমের ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে থাকে তাহলে তাদেরকে সর্বদা চোখে রাখবেন এবং সতর্ক রাখবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, একটি লাইক দিয়ে নিচে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। সাতাশে জুলাই দু হাজার চব্বিশ নতুন মুম্বাই শহরের খুব কাছাকাছি স্টেশনের পাশেই একটি ঝোপের মধ্যে মানুষের মৃতদেহ পড়েছিল, আর ওখানকার কুকুররা সেই মৃতদেহটিকে আঁচড়া কামড়ি করছিল। এই ঘটনা যখন সেখানকার আশেপাশের মানুষরা দেখতে পায় তখন অবাক হয়ে যায়। ওরা খুব তাড়াতাড়ি পুলিশকে খবর দিয়ে দেয়। তো পুলিশ যেই মুহূর্তে ওখানে পৌঁছায়, তারপর যখন সেই মৃতদেহটিকে দেখে তখন তাদের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল, কারণ ওই মৃতদেহটির অবস্থা দেখে এমনই লাগছিল যে মনে হচ্ছিল ভিকটিমকে খুব খারাপভাবে মারা হয়েছে। এই ডেড বডি দেখে বোঝা যাচ্ছিল না যে আসলে এই মৃতদেহটি কার। তবে হ্যাঁ, সেই লাশটি দেখে এটাই বোঝা যাচ্ছিল যে সেটা একটি মহিলার যার কাপড় পুরোপুরিভাবে ছিঁড়ে গিয়েছিল। ও শরীরে অগুন্তিকবার ছুরি চালানো হয়েছিল। তার সাথে সাথে তার যে চুল ছিল সেগুলিকেও খুব খারাপভাবে আঁচড়ানো হয়েছিল, ছিঁড়ে নেওয়া হয়েছিল। ওই মহিলাটির এমন খারাপ অবস্থা করা হয়েছিল যে কোনো শত্রু এই রকম অবস্থা করতে পারে না। এমনকি ওর পাটকেও খুব খারাপভাবে থেতলে দেওয়া হয়েছিল। পুলিশ যখন এই ঘটনা দেখে তখন তাদের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। এর মধ্যে পুলিশের নজর যায় যে একদিন আগেই শ্রেয়াসী শিন্দে নামের একটি মেয়ের মিসিং ডায়েরি করা হয়েছিল। এই কারণে পুলিশের মনে হচ্ছিল যে এই ডেড বডিটি সেই মহিলার নয় তো, কেননা ওই মেয়েটি সম্পর্কে এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। বন্ধুরা, ওই মেয়েটি কার সেটা শনাক্তকরণ করার জন্য পুলিশ থানায় মিসিং ডায়েরি করা মেয়েটির মা বাবার কাছে পৌঁছে যায়। আর যখন শনাক্তকরণের ব্যবস্থা করা হয় তখন সবার পায়ের তলার থেকে মাটি সরে যায়, কারণ ওই ডেড বডিটি অন্য কারুর নয়, সিন্দে নামের ওই মহিলার ছিল। তবে প্রশ্ন ওঠে এটাই যে মেয়েটিকে এত খারাপভাবে কে বা কারা মারল আর কেনই বা মারল। চলুন এই গোটা ঘটনা সম্বন্ধে একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। নিউ মুম্বাইয়ের উড়ান নামক একটি এলাকায় বসবাস করত। তার মা বাবার সাথেই থাকতো। দু হাজার আঠেরোতে ওর বয়স মাত্র চোদ্দ বছর ছিল। ও শুধুমাত্র স্কুলে যেত আর স্কুল থেকে বাড়ি ফিরত, আর পড়াশোনায় খুব মন ছিল, আর সে পড়াশোনাতেও অনেক ভালো ছিল। তবে পড়াশোনা করতে করতে দাউদ শেখ নামের একটি ছেলের সাথে তার পরিচয় হয়। যখন ও স্কুল থেকে বাড়ি ফিরত তখন ওই দাউদ শেখ নামের ছেলেটি তার পিছনে পিছনে তাকে প্রত্যেকদিন ফলো করত আর দেখত। একদিন তো দাউদ শেখ ওর সাথে বন্ধুত্বের হাত বাড়ায়, এমনকি ওর সাথে বন্ধুত্বও করে নেয়। আর সে ছিল খুবই কম বয়সের মেয়ে, তাই সে দাউদের সাথে বন্ধুত্ব করে নিয়েছিল। দুজনের বন্ধুত্ব খুবই ভালোভাবেই চলছিল। আর পরবর্তীতে তারা দুজনেই ফোন নাম্বার একে অপরের সঙ্গে শেয়ার করে নেয়। তাদের কথাবার্তা এবার আরো বেশি মাত্রায় চলতে থাকে। আর এই যে শিন্দে বলে মেয়েটি ছিল, সে তার পড়াশোনা ছেড়ে দিয়ে দাউদের সাথেই বেশি সময় কাটাতে শুরু করে। এই সমস্ত কথা সময়ের সাথে সাথে বাবা মা জানতে পেরে যায়। তারা জানতে পেরে যায় যে তাদের মেয়ে পিছনে পিছনে কি করে বেড়াচ্ছে। তার মা বাবা একদমই চাইছিল না যে তাদের মেয়ে এত ছোট বয়স থেকেই এইসব জিনিসের মধ্যে জড়িয়ে পড়ুক। এই কারণে তারা তাদের মেয়েকে বোঝায় যে এখন তোমার এইসব জিনিস করাটা উচিত নয়, তোমায় এখন তোমার পড়াশোনায় মনোযোগ দিতে হবে। কেননা শ্রেয়াশ্রী খুবই বড় স্বপ্ন দেখেছিল। কিন্তু বন্ধুরা, সময়ের সাথে সাথে ওটা বন্ধ হয়নি, উল্টে এটা আরও বাড়তে থাকে। এই কারণে তার মা বাবা একটা সিদ্ধান্ত নেয় যে তারা কে থামিয়ে দিয়ে একটা বড় ফন্দি আঁটবে দাউদের বিরুদ্ধে। বাবা মা তাকে জোর করে পুলিশ স্টেশনে নিয়ে যায়। তারপর জোর করে তাকে দিয়ে অভিযোগ লেখায় যে ওই দাউদ নামের ছেলেটি খুবই নোংরা নোংরা কাজ করেছে, তাকে শোষণ করেছে, আর না জানি আর কি কি করেছে। তারা যখন ওই ছেলেটার বিরুদ্ধে এই সমস্ত রিপোর্ট লেখায়, পুলিশ তখন তাড়াতাড়ি সেই দাউদ শেখ নামের ছেলেটিকে অ্যারেস্ট করে নেয়। দাউদ শেখ এমনিতে কর্ণাটকে থাকতো, কিন্তু কিছু সময় ধরে সে নিউ মুম্বাইয়ে ড্রাইভার হিসেবে কাজ করে তার জীবিকা নির্বাহ করছিল। কিন্তু যখন বাবা মা তাকে জেলে পাঠায় তখন তার জীবন পুরোপুরিভাবে নরকে পরিণত হয়ে যায়। তবে হ্যাঁ, ওর জেল হয়েছিল এটা কনফার্ম, কিন্তু সময়ের সাথে সাথে যখন দু হাজার চব্বিশ সাল আসে তখন সে জেল থেকে ছাড়া পেয়ে যায়। দু হাজার চব্বিশ সালে সে জেলে ছিল না, সে জেল থেকে বেরিয়ে আবারও নতুন করে ড্রাইভারের কাজ শুরু করে দেয়। এবার দাউদ যখন জেল থেকে ছাড়া পায় সে তখন আবারও সাথে যোগাযোগ করার চেষ্টা করে। তখন বাচ্চা ছিল, তাই সে মা বাবার কথাই এই রকমটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। কিন্তু এখন দাউদের জন্য তার মনে নতুন করে ভালোবাসা জন্ম নিয়েছে, সেই পুরানো ভালোবাসার জন্ম নিয়েছে, আর তারা দুজনে আবারও কথাবার্তা শুরু করে দিয়েছে। এবার কলেজ পাশ করে ফেলেছিল, সমস্যার কোনো ব্যাপার ছিল না। এখন বাড়িতে তেমন কোনো নিষেধাজ্ঞাও ছিল না। দুজনে বেশ ভালো রকমই কথাবার্তা বলতো এবং দেখা করতে যেত। কলেজ পাশ করার পর ডাটা এন্ট্রি অপারেটরের কাজ করত। এই কারণে বাড়ি থেকে তাকে সম্পূর্ণভাবে ছাড় দেওয়া হয়েছিল। মনে দাউদের জন্য আগের থেকেও বেশি ভালোবাসা বেড়ে গিয়েছিল, আর পুরাতন ঘটনার জন্য সে তার কাছে ক্ষমা চেয়ে নেয়। শ্রেয়াশ্রী তার বয়ফ্রেন্ডকে জানায় যে সে ছোটবেলায় বাবা মায়ের কথা শুনে একটা বড় ভুল করে ফেলেছিল, এরপর থেকে সে আর কোনোদিন এই রকমের ভুল সিদ্ধান্ত নেবে না। কিন্তু এবারে দুজনের ভালোবাসা এতটাই মজবুত হয়ে ওঠে যে কেউ চাইলেও তাদের দুজনকে আলাদা করতে পারবে না। কিন্তু বন্ধুরা, এখানে আবার একটা গল্পের মোড় নেয়, আর সময়টা চলে আসে পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ। এটা হলো ওই সময় যেদিন তার বাবা মাকে ঘর থেকে এটা বলে বেড়ায় যে সে তার কাছের বন্ধুর বাড়িতে যাচ্ছে। ঘর থেকে সকাল প্রায় সাড়ে দশটার সময় করে বেরিয়ে পড়ে, কিন্তু দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলেও সে তার বন্ধুর বাড়ি থেকে ফিরে আসে না। আর তার বাবা মা তার জন্য আরও অপেক্ষা করে, এমনকি রাত পর্যন্ত হয়ে যায়, কিন্তু তার ঘরে আর ফিরে আসে না। তার বাবা মা তার বন্ধুদেরকে ফোন করে এবং তার খোঁজ নেওয়ার চেষ্টা করে, কিন্তু খোঁজ নেওয়ার পর এটা জানতে পারা যায় যে কোনো বন্ধুর বাড়িতে দেখা করতে যায়নি, ও তো অন্য কোথাও গিয়েছিল। আপনারা জানেন কি, পুরো একদিন কেটে গিয়েছে কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই কারণে তার মা বাবা খুব চিন্তায় পড়ে যায় এবং পুলিশ স্টেশনে গিয়ে তার মেয়ের মিসিং ডায়েরি লেখায়। পুলিশ খুব দ্রুতই খোঁজ করা শুরু করে দেয়। সাতাশে জুলাই ঠিক তার পরের দিনকেই কে নিউ মুম্বাইয়ের একটি স্টেশনের পাশে ঝোপের ধারে পাওয়া যায়। শ্রেয়াশ্রীকে তার খুনিরা এতটাই খারাপভাবে মেরেছিল যে তার হাত এবং পায়ের হাড় ভেঙে গিয়েছিল। তার শরীরে ছুরির আঘাত করার সাথে সাথে তার শরীরে পাথর দিয়ে আঘাত করে থেতলে দেওয়া হয়েছিল। পুলিশ তার মৃতদেহের পাশ থেকে একটি মোবাইল ফোন উদ্ধার করেছিল। যখন পুলিশ ওই মোবাইলটিকে যাচাই করে দেখে তখন জানতে পারে এই মোবাইলটি ছিল। পুলিশ যখন ওই মোবাইলটির কল ডিটেলস চেক করে তখন জানতে পারে যে শেষবার একটি নাম্বারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল, আর সেটা একবার দুবার নয় বরং বারংবার চেষ্টা করা হয়েছিল। আর পুলিশ যখন ওই নাম্বারটির ডিটেলস বের করার চেষ্টা করে তখন জানতে পারে যে ওই নাম্বারটি অন্য কারোর নয়, দাউদ শেখ নামের এই ছেলেটির ছিল। তবে এই দাউদ শেখের নাম্বার পাওয়ার পর পুলিশ এবং অন্যান্য আর সবার সন্দেহ বয়ফ্রেন্ড এই দাউদ শেখের উপর যাচ্ছিল। শ্রেয়াশ্রীর মা বাবা দাউদ শেখের উপর অভিযোগ করে পুলিশকে এটা জানায় যে ওর বয়ফ্রেন্ডই ওকে এমনভাবে করেছে, কেননা সে অতীতের একটা বড় বদলা নেওয়ার জন্য এই রকমটা করেছে। দাউদ শেখ এবার মুম্বাই ছেড়ে পালিয়ে গিয়েছিল। এরপর পুলিশ খোঁজাখুঁজি শুরু করে আর তাকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করার চেষ্টা চালায় এবং খুনিকে খুব কঠোর শাস্তি দেবে এই শপথ নেয়। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন রয়েছে, আদেও কি দাউদ কে মারলো নাকি অন্য কেউ মেরেছে? এর পিছনে কে বা কারা জড়িত রয়েছে? এই রহস্যের সন্ধানে এখনো পর্যন্ত পুলিশ লেগে রয়েছে। এই সমস্ত কিছু আরও বিস্তারিত জানার জন্য আপনাদেরকে আরও একটু অপেক্ষা করতে হবে। তবে নিচে কমেন্টে জানাবেন এই কে খুন করেছে, তার বয়ফ্রেন্ড খুন করেছে নাকি অন্য কোনো গ্রুপ তাকে খুন করেছে তার বয়ফ্রেন্ডকে ফাঁসানোর জন্য। এই প্রসঙ্গে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব এই রকমই প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.